জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এমনটি বিশ্বাস করা হয় যে জৈষ্ঠ্য মাসটি হলো একটি আরাধনার মাস। যদি এই জৈষ্ঠ্য মাস চলাকালীন এই প্রকারের প্রাণী আপনাদের বাড়িতে আসে, তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন, কারণ এই প্রাণীগুলি এতটাই আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এমন 7টি প্রাণী আছে যা অত্যন্ত শুভ। এই প্রাণীগুলো যেই বাড়িতে যায় সেই বাড়িতে উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মধ্যে অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই এই প্রাণীদের সম্পর্কে জানা কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তাহলে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই জৈষ্ঠ্য মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। অবশ্যই জৈষ্ঠ্য মাসের গুরুত্ব আমাদের সনাতনী হিন্দু ধর্মে অপরিসীম। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে এই সম্বন্ধে জানবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে এই সম্বন্ধে আলোচনা করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, এবারে আমি ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমাদের বাড়িতে যদি এই 7টি প্রাণীর আগমন ঘটে, তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। হিন্দু শাস্ত্র মতে এই জৈষ্ঠ্য মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। এই জৈষ্ঠ্য মাস হলো অত্যন্ত পবিত্রতম মাস। আমরা এই মাসে নানান কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। আমাদের জীবনে সমস্যা না এলে সুখের পথ খুঁজে পাই না। তাই আপনার ভাগ্য বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন এই জৈষ্ঠ্য মাসে। এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে এদের ভুল করেও তাড়াবেন না, এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বসবাস করবে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই 7 প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের উচিত আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এমন 7টি প্রাণী আছে যারা অত্যন্তই শুভ। এই প্রাণীগুলি যাদের বাড়িতে যায় তাদের উন্নতির পথ খুলে যায়। এই 7 ধরনের প্রাণী যাদের বাড়িতে যায় তাদের বাড়িতে স্বয়ং বসবাস করে মা লক্ষ্মী। সেই বাড়ির সদস্যদের ভাগ্য খুলতে চলেছে। সবার বাড়িতে কিন্তু এই ধরনের প্রাণী প্রবেশ করে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভুলবেন না। আপনার বাড়ির সামনে সদর দরজার সামনে কখনোই জুতো জোড়া চপ্পল রাখবেন না। সব সময় ঘরের দরজা জানলা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার ঘর থেকে ফিরে না যায়, যাতে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেই সেই 7টি প্রাণী সম্পর্কে, যেই প্রাণীগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসতে চলেছে। নাম্বার 1, টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রতি বাড়িতে টিকটিকি কিন্তু দেখাও যায়, কিন্তু আপনি যদি দেখেন 3টে টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটিকে শুভ সংকেত বলে মনে করা হয়। তাছাড়াও ঠাকুরের আসনে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ। তাতে গঙ্গা জল ছিটিয়ে মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়া তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে তা ধন সম্পত্তির আগাম বার্তা দেয়। বাস্তু শাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ মনে করা হয়। 2 নম্বর হলো প্রজাপতি। বন্ধুরা, যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে সৌভাগ্যের চাবিকাঠি নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, ঠিক তেমনিভাবেই আমাদের জীবনকেও রঙিন করে তোলে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা করা হয়েছে। যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। যখনই আপনার বাড়িতে প্রজাপতি আসে তাকে কখনো মারবেন না। প্রজাপতি সর্বদাই শুভ লক্ষণ নিয়ে আসে। 3 নম্বর হলো মৌমাছি। বন্ধুরা, যদি দেখেন আপনার ঘরের আশেপাশে হঠাৎ মৌচাক তৈরি করে, এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি মৌচাক তৈরি করে তাহলে বুঝবেন আপনার দুঃখ দারিদ্রতার অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য সাফল্যের প্রতীক হিসাবে ধরা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতা প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছি মৌচাক রাখাটিকে নেতিবাচক প্রভাব হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের এবং প্রাচুর্যের প্রতীক। এদের জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। 4 নম্বর হলো পিঁপড়ে। আপনার ঘরে যদি কালো পিঁপড়ে দেখা যায় তাহলে বুঝবেন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হতে চলেছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়েগুলো আসে তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছে। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার পরিবারে বিবাহ সংক্রান্ত সমস্যা শেষ হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয়, যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখা যায় বা দক্ষিণ দিক থেকে আপনার বাড়িতে যদি ঢুকতে দেখা যায় পিঁপড়েকে, তাহলে বুঝবে আপনি হঠাৎ করেই টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো উচিত। 5 নম্বর, কালো ভ্রমর। কালো ভ্রমর যদি আপনার বাড়িতে আসে তাহলে বুঝবেন আপনার বাড়িতে সুখ শান্তি নিয়ে আসছে। এরপর আপনার বাড়িতে এত বেশি সুখ আসবে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তু শাস্ত্র অনুসারে বলা হয়, যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কবীরের প্রবেশ ঘটে। ভগবান কবীর ধন সম্পদ ভাণ্ডার খুলে রাখে। তবে ভ্রমর যখন ঘরে আসবে তাকে কখনো বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। 6 নম্বর, বিছে। বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন সেটা হলো সৌভাগ্যের লক্ষণ।
আবার আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার অদৃশ্য হয়ে যায়, তাহলে আপনি বুঝবেন আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আর যদি দেখেন আপনার ঘরের মূল দরজা দিয়ে একটি বিছেকে চলে যেতে, তাহলে বুঝবেন বাড়ির সমস্ত সমস্যাকে নিয়ে যাচ্ছে। আর যদি ঘরের ভিতরে আসতে দেখা যায় তাহলে সমস্যা নিয়ে আসে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায়, এর অর্থ হলো আপনার বাড়িতে বড় ধরনের বিপদ ঘটতে চলেছিল কিন্তু কেটে গেছে। বাড়ির বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায়, টয়লেটে বা সিঁড়ির কাছে বিছে দেখা যায়, তাহলে বুঝবে রাহু আপনার রাশিতে দুর্বল দিক হিসাবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনি কোনো ধরনের বড় রোগে ভুগবেন। 7 নম্বর হলো সূচো। সূচো যদি আপনার বাড়ির আশেপাশে ঘুরে তাহলে আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। এটা একবারে নিশ্চিত যে আপনার জীবনে উন্নতি ঘটবেই ঘটবে। আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে সূচো আসার লক্ষণ হলো সেই বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করতে চলেছে। যে বাড়িতে হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়, এটা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, অন্য কোনো উপায়েও সেটি হতে পারে। 8 নম্বর, কচ্ছপের দেখা। ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপের দেখা হলে ভাববেন ভগবান শ্রী বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় বাড়ির আশেপাশে দেখা গেলে এটি এই ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তি আগমন হতে চলেছে, সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে এবং বাড়িতে সমস্ত নেতিবাচক শক্তি দূর হতে চলেছে। বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে দেখা যায় তাহলে আপনার বুঝে নিতে হবে যে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।